আমার হাতেই দুর্গাপুজোটা প্রস্থান হয়েছিল। সেই আজকের ছোট্ট গাছটা আজকে মহিরুহ রূপে আপনাদের সামনে প্রকাশিত হয়েছে।
এবারে যে আমাদের ভাবনা, সে ভাবনাটা হচ্ছে বর্গি এলো দেশে, যেটা আমরা আগে কোনোদিন বনগাঁয় হয়নি। এটা সম্পূর্ণ কলকাতার উপরে থিমের পরেই করা। বিশেষ করে যারা ক্ষুদে দর্শনার্থীরা আছে, ছোট ছোট বাচ্চা, তাদেরকে ভীষণ ভালো লাগবে। নমস্কার, আমি সমীর কুমার ঘোষ, সুভাষনগর দুর্গাপুজো কমিটির সেক্রেটারি। আমরা প্রথমে আপনাদের চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই যা আপনাদের আমাদের এটা তুলে ধরতে চাইছেন। এবং আমাদের এবার যেটা হতে চলেছে, একটা অভিনব আমরা ভাবনা নিয়েছি ক্লাবের পক্ষ থেকে। যেমন আমার ক্লাব সেক্রেটারি, ক্লাব প্রেসিডেন্ট, যারা যারা আমাদের সদস্য সদস্য আছে, সবাইকে নিয়ে আমরা নতুন একটা থিম, অর্থাৎ একটা এবারে যে আমাদের ভাবনা, সে ভাবনাটা হচ্ছে বর্গি এলো দেশে, যেটা আমরা আগে কোনোদিন বনগাঁয় হয়নি। এটা সম্পূর্ণ কলকাতার উপরে থিমের পরেই করা এবং সেই থিমটা পুরোপুরি স্পোর্টিং ক্লাবে আমরা তুলে ধরতে চাইছি, যাতে বিশেষ করে যারা ক্ষুদে দর্শনার্থীরা আছে, ছোট ছোট বাচ্চা, তাদেরকে ভীষণ ভালো লাগবে। মানে ইংরেজ আমলে যেটা বর্গি যারা আক্রমণ করেছিল, এই এই টোটাল, তারপরে আমাদের প্যান্ডেলটা। সুভাষনগর স্পোর্টিং ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব এবার কুড়ি বছর পদার্পণ করলো। এবং এর পাশাপাশি আমাদের যে লাইটটা হচ্ছে, সেই লাইটটা খুব সুন্দর লাইট হচ্ছে। এবং আপামর মানে টোটাল বনগাঁবাসীকে আমন্ত্রণ থাকলো যে সমস্ত দর্শনার্থীরা যেন আমাদের প্যান্ডেল পরিদর্শন করে। আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে প্রত্যেকটা মানুষের প্যান্ডেলটা ভালো লাগবে এবং বিশেষ করে যারা বাইরের থেকে আসে তাদেরও ভালো লাগবে, যারা বনগাঁবাসী, আপামর বনগাঁবাসী তাদেরকেও ভালো লাগবে। এবার আমাদের কুড়িতম বর্ষে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের যে মণ্ডপসজ্জায় আছেন সাথী ডেকোরেটার্স খয়রামারি বনগাঁ, এবং আলোকসজ্জায় আছেন কর ডেকোরেটার্স, এবং আমার প্রতিমা শিল্পী পল্লীবার্তা রোড লক্ষণ পাল। আমাদের বরাবরই যে আমরা যে রীতিতে আমরা বিশ্বাসী, সেই রীতি অনুযায়ী আমাদের মহাষষ্ঠীতে আমরা মণ্ডপ উদযাপন করি।
অলোক ঘোষ, সুভাষনগর স্পোর্টিং ক্লাবের সম্পাদক। বনগাঁতে ঢুকতে গেলে বনগাঁ স্টেশনে আগে নামবে, সেখান থেকে টোটো, অটো বা বিভিন্ন যানবাহনের মধ্যে দিয়ে স্টেশন রোড ধরে যশোর রোড হয়ে পাশাপাশি প্রশাসনের থেকে পথ নির্দেশ যে ম্যাপ তৈরি থাকবে ওটা দেখলে আরও বেশি সুবিধা হবে। নন্দলাল ঘোষ রোডের উপরেই অবস্থিত আমাদের যে পুজো মণ্ডপ, সেই সুভাষনগর স্পোর্টিং ক্লাব। আমাদের অষ্টমীর দিন যে মহা অষ্টমীর যে মহাপ্রসাদ, সেটা আমাদের পাড়াগতভাবে সমস্ত মানুষের মধ্যেই আমরা বিতরণ করি। পাশাপাশি বাইরের থেকে যারা আসে তারাও এই প্রসাদ গ্রহণ করেন। মূল পুজোটা ওরাই দেখভাল করে দায়িত্ব নিয়ে, পাশাপাশি এক ধরনের স্বেচ্ছাসেবিকার কাজটাও ওরা করে।
নমস্কার, স্বপন কুমার ঘোষ, বনগাঁ স্পোর্টিং ক্লাবের সভাপতি। আপনারা যারা এসছেন সাংবাদিক হিসাবে আজকে আমাদের ক্লাবের ইন্টারভিউ নেওয়ার জন্যে, ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাচ্ছি। আর সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের যে অ্যানিমেশনগুলো আছে সেগুলোকে মানুষের সামনে তুলে ধরবার জন্য। আমি ক্লাবের সঙ্গে যুক্ত প্রায় পঞ্চান্ন বছর। আমার হাতেই দুর্গাপুজোটা প্রত্যান হয়েছিল, সেই আজকের ছোট্ট গাছটা আজকে মহিরুহ রূপে আপনাদের সামনে প্রকাশিত হয়েছে। আস্তে আস্তে আমরা কুড়ি বছর পেরিয়ে এসেছি এবং এতে যে পাড়াগতভাবে আমরা যে সাবলীল আনন্দ এই উৎসবের মধ্যে দিয়ে আমরা অনুভব করি, যে একাত্মতা, ভ্রাতৃত্ব এবং স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে যে এই কটা দিন আমরা যেভাবে কাটাই সে অবর্ণনীয় এবং অভাবনীয়। আমরা খুব আনন্দে থাকি স্নেহ ভালোবাসার মধ্যে, পবিত্রতার মধ্যে দিয়ে। মায়ের কাছে আমরা কামনা করি, মা সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, সারা পৃথিবীকে ভালো রেখো, আমার দেশকে ভালো রেখো, এই আমরা কামনা করি সবসময়।
আমি ডিপিপিকে আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং যারা এই চ্যানেল যারা আপনার ফলো করে তাদেরকে প্রত্যেককে আমার একান্তভাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে এটাকে আপনাকে ফলো করবেন, লাইক করে দেবেন, কমেন্টস করবেন, যে যা মতো করে করবেন এবং তার ভিত্তিতে আপনার সবাই সব কিছু এই চ্যানেলটা আপডেট দেখতে পারবেন। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। সুভাষ স্পোর্টিং ক্লাব কি? সুভাষ স্পোর্টিং ক্লাব কি? সুভাষ স্পোর্টিং ক্লাব কি?